এই আমি এখানে দাঁড়াচ্ছি, আমার একটা ছবি তুলে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা তুলি, দাঁড়া।
এটা হচ্ছে নাটোদা স্কুল, যেটা অনেক পুরাতন আমলের স্কুল ছিল এখানে, যাকে বলা হচ্ছে হাজারদুয়ারি স্কুল। হাজারদুয়ারি স্কুল বলতে কি, এখানে এক হাজার দুয়ার ছিল বা দরজা ছিল। তো এটা হচ্ছে অবশিষ্ট অংশ যেটা আছে ওইটা, আর এর আগেরটা হচ্ছে এখানে ছিল, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিল। তো এগুলা কোনো কারণে বা সৌন্দর্যের কারণে অথবা কোনো সমস্যার কারণে ভেঙে ফেলা হয়েছে। তো যার ফলে হাজারদুয়ারি এখন নাম থাকলেও এটা এখনো আর পাওয়া যায় না, শুধু অবশিষ্ট আর যেগুলো আছে এগুলাই। এটা হচ্ছে অবশিষ্ট আপনার হাজারদুয়ারি স্কুল, অর্থাৎ এক হাজার দরজা ছিল এখানে, যার ফলে এটা অনেক বিখ্যাত বা অনেক পপুলার একটা নাম। হাজারদুয়ারি স্কুল বললে এটা চিনে। এখন বর্তমানে যদি এটা নাটুদা প্রাথমিক বিদ্যালয় হিসাবে সবাই চিনে, কিন্তু আগেরকার আমলে সেটা হাজারদুয়ারি স্কুল বলতো, এক হাজার দরজা ছিল সেজন্য। আর এখন বর্তমানে সেটা এক হাজার দরজা নাই, কারণ হচ্ছে এখানে এই যে এই পাশে আরো দরজা ছিল, অর্থাৎ আরো স্কুলের ল্যান্ড ছিল যেগুলা ভেঙে নেওয়া হয়েছে। জাস্ট এতটুকুই আছে বর্তমানে। এটা হচ্ছে নাটোদা প্রাথমিক বিদ্যালয় পরিচিত। আর এটি অবস্থিত হচ্ছে চুয়াডাঙ্গায় ধামুরহুদা উপজেলায় নাটুদা গ্রামে। এই যে এটা এক হাজার দুয়ার স্কুল, এটা অনেক একটা পপুলার বা আগেরকার আমলের যে স্মৃতি, এই স্মৃতিটা হচ্ছে এখানে আসলে আপনারা হয়তো পেয়ে যাবেন। যদি এখন অবশিষ্ট একবারে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে নেওয়া হয়েছে, এখন জাস্ট এতটুকুই আছে, আর বাকি সবটুকু ভেঙে নেওয়া হয়েছে। এই যে এটা। তবে সিনারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা সিনারি। হ্যাঁ,
এই ছবি তোলেন।
পূর্ব পরিচিত।
সারা বাংলাদেশে একটাই সবাই নাম চিনে, নাইনটি নাইন।
সারা বাংলাদেশে সাড়ে তিন লক্ষ স্টুডেন্ট আছে একই সাতান্ন।
Ninety nine market.
জি জি, এই যে নাইনটি নাইন।
হ্যাঁ, না সিরিয়াসলি, মানে নাইনটি নাইন মার্কেটের আপনি কে?
সিরিয়াসলি আমি জিজ্ঞেস করতেছি, উনি হচ্ছে এই কূপের পানি, এই কূপের পানি ওনারা খাইছেন,
হ্যাঁ হ্যাঁ।
আমরা তখন এইটা ব্যবহার করতাম।
এই কূপের পানি।
ও আচ্ছা আচ্ছা, আমি শাহিন।
আমি জিজ্ঞেস করলাম আপনি স্কুলের স্টুডেন্ট, তারপরে উনি বললেন হ্যাঁ। তারপরে কত সালে পাস করছেন?
হ্যাঁ,
নাইনটি নাইন লাখ।
এই স্কুল থেকে গেছিলেন তো? এটার অবশিষ্ট এখন আর নাই দেখি।
হ্যাঁ।
আগে কোন জায়গায় ছিল এটা? মানে এই পাশে?
এটা পা- এটা হচ্ছে আমাদের, আমি যখন পড়ছি তখন আমরা এই মূল এইটাই পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস এখানে কি এই সাইডটা কিছু ছিল, এটা ভাঙা ছিল তখন।
হুম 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 হুম।
এখন এটা রিপেয়ারিং করে ঠিক করছে।
ও
আর এই সাইডটা ছিল ওই যে মাটির যে অংশটা ছিল, ওখানে একটা সায়েন্সের রুম ছিল, সায়েন্সের ক্লাস হতো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এক হাজারটা দুয়ার ছিল আসলে?
হ্যাঁ, <coughs> এটা আহ, মানে আমরা আমাদের বাবারা যখন পড়ছে তখন এটা ছিল,
ও
এই সাইডটা ছিল, এটা ওই ওই পাশ দিয়ে সব ছিল, কিন্তু এগুলো সব ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন এই এইটুকুই অবশিষ্ট আছে যেগুলো আমরা পাইছিলাম।
এটা এক হাজার দুয়ার রাখার কা- কারণ কি এটা জানেন?
এটা আমরা শুনেছি আর কি, যেটা এইভাবেই ছিল, বিশাল একটা
আচ্ছা আচ্ছা।
এইরকম ঠিক এই সেম যে জিনিসটা দেখতেছেন এইরকমই সব রাউন্ডে ছিল চারিদিকে।
হুম হুম হুম। মানে এটা কি স্কুল নাকি কলেজ বা ইউনিভার্সিটি সব মিলে একটা ইয়ে ভবন ছিল?
এটা হচ্ছে আমি যতটুকু শুনছি, এটা মানে এটা কি বলবো, একটা রাজ
রাজ রাজ পরিবার ছিল, ওইখান থেকে আস্তে আস্তে হইতে হতে এটা আর কি।
পরিবার ছিল। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উনিশশো ছয় সালে নির্মিত দেখি।
এটা হচ্ছে আমরা তার এই শোনা কথা আর কি, আমরা তার এগুলো বাস্তবে দেখি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা। এইটা কি কি জানি এটা এটা
এটা হচ্ছে একটা মানে ওই সময় একটা ইন্দ্রা বলতো যেটা।
হুম হুম। এটা কি গর্ত আছে ভিতরে?
হ্যাঁ, এটা গর্ত, মানে ওই সময়
বন্ধু আসেন,
কুয়া?
পা- কুয়া যেটা বলে,
আচ্ছা আসেন।
আচ্ছা আচ্ছা, তো কুয়াটা কেন ব- বন্ধ করে রাখছে দেখি?
আমরা এটা বন্ধ করে রাখছি।
এই কত কত আছে
ও,
এটা আমি যখন পড়ছি তখন আমরা এটা ব্যবহার করতাম।
এদিকে আগে থেকে এরকম ছিল নাকি প্লেন ছিল?
না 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 না, এটা পরে আটকানো হয়েছে।
মানে ওই যে কুয়া দিয়ে যাবে পানিটা। ও আচ্ছা আচ্ছা। ওরে,
এটা কোনো মোটর। আসেন আমরা বসে এখানে।
দেখতেছেন কত পুরাতন আমলের আহ, ইয়ে ছিল, স্কুল ছিল। এটা স্থাপত্য স্থাপিত হয়েছিল হচ্ছে উনিশশো ছয় সালে। বর্তমানে নাটোদা প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিত।
বুঝতে পুরাই এখন দশ আবার সময় লাগে, দশ বারো দিন সময় লাগে।
একটু আগে আমরা একজনের সাথে কথা বললাম, উনি এখানকার স্টুডেন্ট ছিলেন। তার সাথে কথা বলে বুঝতে পারলাম উনিশশো নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই সনে উনি এখান থেকে বের হয়েছেন। ওনার মুখ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে উনি যখন পড়াশোনা করতেন তখন এইদিকেও আরও ছিল। হ্যাঁ, তো একটু আগে যেটা আমি বলছিলাম যে এদিকে আরও ছিল, এটা কোনো কারণে ভেঙে ফেলা হয়েছে, যার ফলে ওই স্মৃতি ওনাদের আর নাই। এখন হয়তো উনি এখন আগের স্মৃতি মনে পড়ছে বিদায় এখন দেখতে আসছিল। এটাই একশো দুয়ার, একশো দুয়ারের স্কুল বলা হয়, তৎকালীন একশো দুয়ার স্কুল বলা হতো। এখন নাটোদা প্রাথমিক বিদ্যালয় নামে হিসাবে পরিচিত, যেটি স্থাপিত হয় উনিশশো ছয় সনে। এটা ছিল সেটার মাঠ, কত বড় বিশাল মাঠ।
স্কুলে।